মনের মধ্যে একরাশ আনন্দ আর উল্লাস নিয়ে তো বাসা থেকে বের হয়েছিলাম রাজশাহী যাব বলে, কিন্তু সেখানে যে এরকম একটা পরিস্থিতির মধ্যে পড়বো সেটা তো কল্পনাতেও চিন্তা করিনি। আসসালামু আলাইকুম, Prihaam's vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। এখানে বাসা থেকে বের হয়ে গেছি হচ্ছে রাজশাহী যাব বলে, বাট যে দেখছি যে হচ্ছে কোনো টিকিটই নাই বাসের, আর একটাই টিকিট আছে, সেটা হচ্ছে রাত 12:30টায়। তো এটা শুনেই তো মাথায় একদম আকাশ ভেঙে পড়লো, কিচ্ছু করার নাই, এটাই মেনে নিতে হবে। তারপর কি আর করার, ওই টিকিটটা কেটে তখন প্রায় 7:30 মতো বাস ছিল, আর আমাদের বাস হচ্ছে 12:30টায়, মানে 5 ঘন্টা আমাদেরকে ওয়েট করা লাগবে। তো আরহামের আব্বু বলল কি আর করব, তো চলো একটু ঘুরে আসি। তো কোথায় ঘুরবো, তো ফার্স্টে হচ্ছে ভাবলাম যে রিক্সায় তাহলে একটু ঘোরাঘুরি করি। তো রিক্সায় করে হচ্ছে উত্তরাতে কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম। তারপরে এখানে দেখছি 7 নম্বর সেক্টরের এখানে একটা হচ্ছে শিশু পার্ক আছে, তো আরহামকে নিয়ে ওইখানে চলে আসলাম।
মজা পাচ্ছ আরহাম? তাকাও এদিক তাকাও। উঠো উঠো, আস্তে আস্তে উঠো। আসো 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 আসো, ওখানে দাঁড়ান তো, বসো, একটু ধাক্কা দিয়ে দেন। আসো আসো। হাত ছেড়ে দিতে হয়, এটা দেখো না ওরা কিভাবে আসছে।
অপেক্ষা করতে করতে আমরা বিরক্ত হয়ে গেলেও আমার পুচ্চি আরহাম কিন্তু একদমই বিরক্ত হয়নি, কারণ এখানে ও খেলার মতো অনেক কিছুই পেয়েছে, যার কারণে ওর আসলে ভালোই লাগছিল। তারপরে এখানে আমরা আসলাম, এখানে তো আমার ছেলে একদম পাগল হয়ে গেছিলো, বলছিল এটা নেবো ওইটা নেবো। তো যাই হোক, আপনারা তো আমার ভিডিওটা দেখেছেনই। তারপরে স্টিল আমরা অপেক্ষা করছি গাড়ির জন্য, মানে তখন এত বেশি বিরক্ত লাগছিল, মানে একদম ধৈর্যের বাঁধ ভেঙে গেছিলো, আর কত আর ঘুরবো। তো এখানে পরে আবার খাওয়া দাওয়া করতে চলে আসলাম, যদিও অতটা খিদা লাগেনি, কারণ এটা ওটা অনেক কিছুই খাওয়া হয়েছিল। তো এখানে আমি গরুর মাংস আর হচ্ছে রুটি নিয়ে নিয়েছি, আর উনি নিয়েছিল হচ্ছে মাছ, কারণ মাংস খেতে খেতে একদম বিরক্ত হয়ে গেছিলো। তারপরেই তো খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম, আর খাওয়া দাওয়া ঘোরাঘুরি এইসব করতে করতে প্রায় 3 ঘন্টা মতো পার হয়েছে। হাতে ছিল এখনও 2 ঘন্টা সময়, মানে এই 2 ঘন্টা যে মানে কিভাবে পার করবো সেটাই বুঝতে পারছিলাম না। তারপরে কাউন্টারে বসে পার করলাম। তারপর 12:30টার একটু পরে হচ্ছে আমাদের বাসটা ছাড়লো, আর এই যে 5:30টার দিকে, মানে ভোর 5:30টার দিকে আমরা রাজশাহীতে এসে পৌঁছালাম। আরহাম সারাটা রাস্তা ঘুমিয়েছিল আর আমার কোলের মধ্যে ছিল, মানে একবারের জন্য কোল থেকে নামায়নি। তো বুঝতে পারছেন আমার অবস্থাটা কি, একদম মানে অনেক খারাপ একটা জার্নি করে আসলাম। তো যাই হোক, তারপরও আলহামদুলিল্লাহ যে সহি সালামতে বাসায় চলে আসতে পেরেছি। আর এই যে একদম বাসার কাছাকাছি চলে আসছে। তো সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।